আমরা অনেককে বলতে শুনেছি যে আল্লাহ এই গাছে বাপ কেন দিল, এই গাছে নেশা কেন দিল? তো আল্লাহ তো সাপের মুখেও বিষ দিয়েছে, তার মানে কি আমরা জেনে শুনে সজ্ঞানে কি আমরা সাপের ছোবল খাবো, সাপের বিষ পান করবো? আলাইকুম। আমি আসলে কয়েকটা দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে খুব অবাক হয়ে একটা জিনিস লক্ষ্য করছি, যেটা হচ্ছে আপনারা ইতিমধ্যেই জানেন যে লালন মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এটার আসলে লালন মেলার নাম না দিয়ে এটা মানে নেশার মেলা দিলেই ভালো হতো, কারণ এটা হর হামেশা প্রকাশ্যে যেভাবে নেশা জাতীয় দ্রব্য পান করা হচ্ছে, সেবন করা হচ্ছে, এটা আসলে লালন মেলা না দিয়ে ওই নামটাই দেওয়া উচিত ছিল। তো এখানে আমরা অনেককে বলতে শুনেছি যে আল্লাহ এই গাছে বাপ কেন দিল, এই গাছে নেশা কেন দিল? তো আল্লাহ তো সাপের মুখেও বিষ দিয়েছে, তার মানে কি আমরা জেনে শুনে সজ্ঞানে কি আমরা সাপের ছোবল খাবো, সাপের বিষ পান করব? এইসব হচ্ছে স্রেফ একটা ভণ্ডামি কথাবার্তা। তো লালন ছিলেন নিজেই কোনো ধর্ম বর্ণের ছিলেন না, এটা ওনার মুখ থেকে আমরা শুনেছি বা ওনার লেখনীর মাধ্যমে উনি প্রকাশ করে গিয়েছেন। তো এই লালন হচ্ছে, আমরা ওনাকে বাউল সম্রাট হিসেবে জানি, উনি অনেক লেখনী লিখে গিয়েছেন। তো এইসব আমার কাছে আসলে গাঁজাখুরি মন্তব্য বা গাঁজাখুরি কথাবার্তা না বলে আমরা জানি যে এই নেশাজাতীয় দ্রব্য প্রকাশ্যে কেউ যদি প্রকাশ্যে পান করে, তাদেরকে আইনের বিধান অনুযায়ী তাকে আইনের কাছে সুপর্দ করা হয় এবং আইনের যে বিধান আছে সে অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করা হয়। আমার মনে হয় এইভাবে প্রকাশ্যে এসব দ্রব্য সেবন যারা করছে তাদেরকে আইনের বিধান অনুযায়ী শাস্তি দেওয়া প্রয়োজন। এখানে পুলিশ, প্রশাসন সবাই নীরব ভূমিকা পালন করছে। এটা আমাদের সমাজে একটা বিরূপ প্রভাব ফেলছে আমি মনে করি। এখানে অনেকেই দেখলাম একজন আরেকজনকে এরকম দুই হাত জোড় করে হচ্ছে একজন আরেকজনকে প্রণাম করছে বা ভক্তি শ্রদ্ধার মতো একটা ইয়া করছে। ভাই, আপনি মুসলমান হয়ে যদি একজন আরেকজনকে প্রণাম করেন বা ভক্তি শ্রদ্ধা করেন, এটা তো হারাম, এটা শিরক। তো আমি মনে করি যে এগুলো সমাজে বিরূপ প্রতিক্রিয়া বা বিরূপ প্রভাব ফেলবে। তো সুতরাং এইসব জায়গা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা প্রকাশ্যে যারা এরকম নেশাজাতীয় দ্রব্য সেবন করছে তাদেরকে আইনের কাছে সুপর্দ করে তাদেরকে আইনের মাধ্যমে বিচারের আওতায় নিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।